তো হ্যালো, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সকাল ছয়টা বাজে। তো এখন বলছিলাম কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে কি খারিপ, তো এই এই জিনিস এটা হচ্ছে খারিপ। সামান্য সামান্য বৃষ্টি আপনাদেরকে আমি দেখাবো। ওই এখন আমার ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে বৃষ্টির, যে এগুলো বৃষ্টি, এগুলো হচ্ছে আপনার বৃষ্টি। আমাদের দেশে বাংলাদেশে যেমন বৃষ্টি হয় ওইরকম বৃষ্টি না, কুয়াশা যেমন পড়ে বৃষ্টির ফোঁটাগুলো খুবই ক্ষুদ্র ক্ষুদ্র হয়, যা দেখা গেলে মনে হয় যে ধোঁয়া এরকম। তো দেখুন এই আমার ক্যামেরাটা আবারও ঝাপসা হয়ে গেল কুয়াশার কারণে। এই লাগাতার তিন মাস পর্যন্ত এভাবে চলবে। বাইরের দেশ থেকে মানুষ এই জিনিসটা উপভোগ করার জন্য আসে। তো এই ওমানে যারা আসে তারা সচরাচর এই তিন মাসের জন্য ওয়েট করে। এই তিন মাসে তাদের বেচা বিক্রি, দোকানপাটের সম্পূর্ণ ব্যবসা বাণিজ্য খুবই ভালো হয়। এই তিন মাসে ইনকাম করে অনেক। তো এতটুকুই। তো ধন্যবাদ আপনাদেরকে। আমি অবশ্যই দেখাবো যে খারিফের খারিপ জিনিসটা হচ্ছে কীরকম দেখতে। এখন সকাল ছয়টা, এই এখন যেরকম আবহাওয়া দেখতেছেন ঠিক সারাদিনে ঠিক এরকমই আবহাওয়া থাকে, একটু আলোকিত হয় আর কি। এখন একটু অন্ধকার, কারণ এখন ভোর ছয়টা, সেই কারণে একটু অন্ধকার অন্ধকার। কিন্তু যখন আপনার পুরোপুরি সূর্য উঠে যায় তখন সূর্য দেখা যায় না, কারণ মেঘে সম্পূর্ণ মেঘে ঘেরা থাকে, ঝিরি ঝিরি হালকা হালকা বৃষ্টি পড়ে। তো এতটুকুই। তো দেখুন সব কিছু ভিজে একাকার, দূরে দেখতে গেলে সব একদম সাদা, কিছুই দেখা যাচ্ছে না। যেরকম আমাদের শীতের সময় যেরকম রাস্তার মধ্যে কিছু দূর কিছু দূর তাকালে যেমন কুয়াশার মতো পড়ে থাকে, ওই রকমই দেখা যায়। তো এটাকেই খারিপ বলে। যে দেখুন ছাদের মধ্যে ফানি, এগুলো হচ্ছে ফানি। সচরাচর ছাদ এরকম থাকে না। দেখুন, দেখলে বোঝা যায় যে এখানে আপনার বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির কারণে ছাদটা ভিজে আছে। আর দূরের দিকে তাকালে দেখা যায় যে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, এখনো পুরোপুরি বৃষ্টি শুরু হয় নাই, এই কারণে বৃষ্টি এর থেকে একটু বেশি হবে বৃষ্টি। দেখুন আমি যদি আপনাদেরকে দেখাই যে আমরা কাপড় শুকাতে যে তার ব্যবহার করি সেটার মধ্যে পানি কীরকম জমে আছে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে দেখুন এগুলো হচ্ছে পানি। আমি যদি এটাকে এভাবে নাড়া দিই, তো এতটুকু ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আর ফেসবুক দেখে ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ। এই ধরনের ভিডিও আপনারা চান, ওই ধরনের আপনারা কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিও তৈরি করার জন্য। তো অবশ্যই আমরা অনুপ্রাণিত হব ভিডিও তৈরি করতে, আর ইনশাআল্লাহ আমরা ভালো ভালো ভিডিও উপহার দেবো আপনাদের। ধন্যবাদ।